Dr. younus এর সাথে, Dr. younus সরকারের সাথে Bangladesh জামায়াতে ইসলামী কিভাবে ডিল করে এর আসল রহস্যটা আজকে ফাঁস হয়ে গিয়েছে। দর্শক, জামাত ইসলামের পক্ষ থেকে নানান সময় নানান কথা বলা হয়েছে। কিছু শব্দ জামাতের দুইজন নেতা বেশ কয়েকবার বলেছেন। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, যে ন্যূনতম সংস্কার শেষে দ্রুত নির্বাচন দিন। এই যে ন্যূনতম সংস্কার এবং দ্রুত নির্বাচন, বিশেষ করে ডাক্তার তাহের সাহেব বিএনপির ভাষায় বলেন সবসময় যে দ্রুত নির্বাচন, what ever. কিন্তু আসলে জামাত কি চায়? আসলে কি দ্রুত নির্বাচন চায়, অথবা ডক্টর ইউনূসকে কতটুকু সময় দিবে, কিসের বিনিময়ে কতটুকু সময় দিয়ে ডক্টর ইউনূসের সাথে জামাত ডিল করবে, এই বিষয়টা স্পষ্ট হয়ে গিয়েছে। দর্শক, সরকারকে নির্দিষ্ট সময় নয়, প্রয়োজনীয় সময় দিতে চায় জামাত। জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল সংস্কার বিষয়ক তাদের যে মতামত, সেটা যখন ঐক্যমত্য কমিশনের কাছে জমা দিয়েছে তখন একথা বলেছে যে সরকারকে নির্দিষ্ট সময় নয়, প্রয়োজনীয় সময় দিতে চায়। এখন প্রয়োজনীয় সময় এটা কোনো ব্যাখ্যা নয়। এটা জনাব সেক্রেটারি জেনারেল স্পষ্ট করেছেন যে আমরা কোনো নির্দিষ্ট টাইম, ডেট, অমুক সময়ের মধ্যে নির্বাচন, এগুলো কখনো বলিনি এবং বলবো না। তাহলে দর্শক, এর মধ্য দিয়ে একটা বিষয় স্পষ্ট, Dr. younus যতদিন প্রয়োজন মনে করে ততদিন ক্ষমতায় থাকতে পারে, জামাত ইসলামী এতে আপত্তি করবে না। এটাই হচ্ছে সত্য কথা, এটাই হচ্ছে আসল রহস্য। এনসিপির ক্ষেত্রেও সেম, Dr. younus ক্ষমতায় থাকুক, এনসিপিও আপত্তি করবে না। চরমোনাই ক্ষেত্রেও সেম, Dr. younus ক্ষমতায় থাকুক, তারা আপত্তি করবে না। আপত্তিটা হচ্ছে শুধু বিএনপির, আওয়ামী লীগের। ডক্টর ইউনূসকে এখন দ্রুত নামাতে চায় বিএনপি আর আওয়ামী লীগ। তো দর্শক, এখানে Dr. younus যতদিন ক্ষমতায় থাকতে চায় এটার অর্থ কি? এটা জামাত ইসলামী, এনসিপি, চরমোনাই সহ দেশপ্রেমিক ছাত্র জনতা সবাই বিশ্বাস করে Dr. younus অপ্রয়োজনীয় একদিনও ক্ষমতায় থাকবেন না। যতদিন ক্ষমতায় থাকতে চায় এর অর্থ হচ্ছে সংস্কারের জন্যে যতদিন ক্ষমতায় থাকা প্রয়োজন ততদিন ক্ষমতায় থাকবেন, তার বেশি থাকার কোনো খায়েশ প্রফেসর ইউনূসের নেই। এখন বিএনপি এটাই দিতে চায় না, বরং সংস্কারই করতে দিতে চায় না। সংস্কার করবে বিএনপি, সংস্কার নাকি পাল্টে দিবে, মির্জা আব্বাস হুমকি দিয়েছেন। এবং তুলসী গ্যাবার্ডের সাথে মিলে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন এখন তারেক রহমান নিজেই। That means doctor ইউনূসকে হটাতে চায়। সেই প্রেক্ষিতে জামাত ইসলামী যখন স্পষ্টভাবে বলে গণমাধ্যমের কাছে সরকারকে নির্দিষ্ট সময় নয়, প্রয়োজনীয় সময় দিতে চায়। এই প্রয়োজনীয় সময় এটা ঠিক করবেন কে? এটা প্রফেসর ইউনূস নিজেই ঠিক করবেন। এটা সরকারের জন্য একটা বড় স্ট্রেংথ এবং বিএনপির জন্য একটা বড় ধাক্কা। এবং এর মধ্য দিয়ে জামাত ইসলামী আরও যে ঘটেছে, সরকারকে যে সংস্কার বিষয়ক যে মতামতগুলো জামাত দিয়ে এসেছে, এর মধ্য দিয়ে জামাত ইসলামী মূলত রাজনীতিতে চালকের আসনে বসল। এখন জামাত যদি বলে যে না, ডিসেম্বর নির্বাচন না, সরকার যদি মনে করে আরও পরে করতে পারে, অথবা স্পষ্ট করেছে জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল যে নো ইলেকশন উইদাউট রিফর্ম, তাহলে ডিসেম্বরের মধ্যে রিফর্ম না হলে নো ইলেকশন। এখন জামাত রাজি না হলে বিএনপি কোনো ইলেকশন পাবে না। জামাত, এনসিপি, চরমোনাই, অন্যান্য ইসলামপন্থী, অন্যান্য স্টেক হোল্ডার সবাইকে বুঝিয়ে শুনিয়ে রাজি করিয়ে, that means সংস্কারের পরেই নির্বাচন আদায় করতে হবে। এর বাইরে বিএনপির সামনে কোনো উপায় নেই। এখন যেহেতু বিএনপির মূল প্রতিপক্ষ জামাত এবং বিএনপি বিরোধী জোটের প্রধান হবে জামাত, এজন্যে জামাতের হাতেই বিএনপির আশা আকাঙ্ক্ষা পূরণ হওয়ার চাবিকাঠি। রাজনীতিতে জামাত এখন চালকের আসনে। জামাত যদি বিএনপির অ্যালাইনমেন্টে গাড়ি চালায় রাজনীতিতে, তাহলে বিএনপির চাওয়া অনুযায়ী সেই সময়ের মধ্যে নির্বাচন হতে পারে। আর জামাত যদি বিএনপি অ্যালাইনমেন্টে গাড়ি না চালায়, হবে না, মানে চালকের আসনে জামাত। কারণ প্রফেসর ইউনূস স্পষ্ট বলে দিয়েছেন যে ঐক্যমতের ভিত্তিতে নির্বাচন। এখন জামাত সহ তাদের জোট বা সম্ভাব্য যে জোট, তারা রাজি না হলে তো আর ঐক্যমত হলো না, তাহলে তো আর নির্বাচনের শিডিউল ডিক্লেয়ার করা যায় না। দর্শক, অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারের নেতৃত্বে একটা প্রতিনিধি দল সরকারের কাছে সংস্কার বিষয়ক জামাত ইসলামীর যে সুপারিশমালা মতামত সেটা জমা দিয়ে এসেছে। সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ ছিলেন এবং মিডিয়া ও প্রচার সেক্রেটারি অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ ছিলেন। অধ্যাপক ডক্টর আলী রিয়াজের নিকট জামাত নেতৃবৃন্দ সংবিধান, নির্বাচন, বিচার বিভাগ, জনপ্রশাসন, দুর্নীতি দমন কমিশন সহ 5টি বিষয়ের উপর প্রস্তাবনা পেশ করেন। ঐক্যমত্য কমিশনের প্রধান যদিও প্রফেসর ইউনূস, কিন্তু এটার এক ধরনের ডিফ্যাক্টো চিফ কিন্তু আলি রিয়াজ। আর এই আলি রিয়াজকে বিএনপি সহ্যই করতে পারে না। এখন কোন লজ্জায় কোন মুখ নিয়ে আলী রিয়াজের কাছে যাবে জমা দিতে? বিএনপিও যাবে খুব শীঘ্রই তাদের মতামত জমা দিতে। এবং ঐক্যমত কমিশনের সাথে বৈঠক শুরু হচ্ছে, আপনারা জানেন, সেখানে তো আলি রিয়াজ থাকবে ডক্টর ইউনূসের পাশে। আলি রিয়াজ এদেশের নাগরিক না, তার কোনো অধিকার নাই, তার অধিকার নাই কথা বলেন, তাহলে তার কাছে আবার মতামত জমা দিতে যান কেন ভাই? আপনারা বিদ্রোহ করেন পারলে।
এখন জামাত আলি রিয়াজকে মানে, সবাই মানে, বিএনপি মানবে না, কিছু করার আছে বিএনপির? না। জামাত যদি না মানতো তাহলে একটা কথা ছিল। উপস্থিত সাংবাদিকদের নিকট ব্রিফিংকালে অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, জামাত ইসলামী একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে সংস্কারের উপর গুরুত্ব আরোপ করে আসছে। আমিরে জামাত সহ নেতৃবৃন্দ প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে দ্রুত একটি অর্থবহ নির্বাচন দেওয়ার জন্য বারবার বলে আসছেন। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে নির্বাচন অনুষ্ঠানের সময়ের ব্যাপারে একটি ধারণা জাতির সামনে পেশ করা হয়েছে। আমরা তার সাথে দ্বিমত পোষণ করিনি। আজকে আমরা পাঁচটি বিষয়ের উপর আমাদের মতামত তুলে ধরছি। কমিশন প্রস্তাবের সাথে কিছু কিছু ক্ষেত্রে আমরা একমত হতে পারিনি, আবার অনেক বিষয়ে একমত হয়েছি। আমরা ব্যাখ্যা সহ আমাদের বক্তব্য তুলে ধরেছি। আমরা সংখ্যানুপাতিক নির্বাচনের ব্যাপারে গুরুত্ব আরোপ করেছি। আমরা আশা করি দ্রুত সময়ের মধ্যেই সংস্কার সম্পন্ন করে একটি নির্বাচন, অর্থবহ নির্বাচন অনুষ্ঠানের জন্য অন্তর্বর্তী সরকার কাজ শুরু করবে। এখন এই দ্রুত সময়ের সংজ্ঞা কি? ডক্টর ইউনূসের জন্য এটা একটা বড় আনন্দের খবর জামাত ইসলামের বক্তব্যটা, যে নির্দিষ্ট সময় বেঁধে দেয়নি, প্রয়োজনীয় সময় দিতে চায়। আর সেই দ্রুত সময়ের সংজ্ঞা বা ব্যাখ্যা আমি দিয়েছি 2029 সালের মার্চের মধ্যে যেহেতু এই সংবিধান এখনও কাগজে কলমে বহাল আছে, ইন রিয়ালিটি বহাল না থাকলেও, এই সংবিধান অনুযায়ী 2029 সালের মার্চের মধ্যে নির্বাচন করা বাধ্যবাধকতা রয়েছে। ওই সময়ের মধ্যে নির্বাচন হতে হবে, এটাই হচ্ছে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন। যদিও গণ অভ্যুত্থানে বা গণবিপ্লবের ফলে প্রতিষ্ঠিত একটা সরকার চাইলে বা প্রয়োজন, জনগণ প্রয়োজন মনে করলে 2029 সাল কেন, তারা 2035 সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে পারে সুষ্ঠু নির্বাচনের স্বার্থে, দেশের সংস্কারের স্বার্থে, স্থিতিশীলতার স্বার্থে। কিন্তু জামাত না, অত দূর যেতে চায় না। আমি মনে করি 2029 সালের মার্চের মধ্যে নির্বাচন না দিলে তারপরে জামাত আন্দোলন করবে, তার আগে করবে না। অতএব কিভাবে ডক্টর ইউনূসের সাথে ডক্টর ইউনূসকে কতটুকু মেয়াদ দিয়ে জামাত ডিল করতে চায়, এই বিষয়টা আমার ব্যাখ্যা অনুযায়ী আশা করি বুঝতে পেরেছেন। জামাত এটা বলবে না যে 29 সাল পর্যন্ত থাকলেও আপত্তি নেই, কিন্তু আমি ব্যাখ্যা করে আপনাদের বুঝিয়ে দিলাম। অতএব নির্বিঘ্নে দেশ চালাতে পারেন প্রফেসর Dr. younus সরকার। তার পাশে জামাত আছে, এনসিপি আছে, চরমোনাই আছে, দেশের জনগণ আছে, পাশে নাই শুধু আওয়ামী লীগ, বিএনপি আর ভারত, আর সারা পৃথিবী তার পাশে আছে।